আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, দুপুরবেলা অবশ্য খাবার টাইম, কবুতরগুলো অবশ্য খাবার দিলাম, তারা খাচ্ছে অবশ্য পুরো মাঠ ভরে। আর ওই যে বাচ্চা দেখেন কোন জায়গায় বলের মধ্যে বসে রয়েছে, বলের মধ্যে বসে খাবার হচ্ছে, খাবার উঠে চলে গেছে। আনন্দ এবং ভালো লাগার জিনিস এগুলা। আপনারা জানেন এই কবুতর খাবার দিলেই ভালো, খাবার না দিলে মনে করেন যে খাবারের জন্য দিশাহারা, বিভিন্ন জায়গায় যায় খাবার খাওয়ার লেগে। আর দেখতে পাচ্ছেন আমার খাবার দেওয়া শেষ, আমার খাওয়া শেষ। খাবার দিতে দেরি নেই, ওদের খাওয়া আগে শেষ। এই কবুতর জাতটা অবশ্য পালতে গেলে অনেক টাকা অনেক খরচ হবে, আর খাবার সংগ্রহ করে রাখতে হবে। খাবার সংগ্রহ করা ছাড়া রাখা সম্ভব না। আর আমার হাতে কিন্তু চলে আসছে দুইটা কবুতর, দেখতে পাচ্ছেন দর্শক। আমি যে ভিডিও করতেছি আমার হাতে কিন্তু ওইটা বসে রয়েছে। ভালো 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 ভালো, ডাকাডাকি শুরু হয়ে গেছে। দেখাইতে পারতেছি না যেহেতু আমি একাই ভিডিও করার সময়, ওদের দেখাইতে পারতাম যে ওরা কীরকম পোষ মানছে। আমার হাতে ওইটা দেখেন, খাবার ছাড়াই হাতে ওইটা। দর্শক, কবুতরগুলো একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছি। পুরা ঘরটা অবশ্য ফাঁকা। আর খাবার দেখেন, খাবার যে চাহিদা, এই খাবারের চাহিদা চটে আমাদের খাবারের ড্রামগুলা যেখানে খাবার রাখি সেই জায়গাও অবশ্য দেখেন কি অবস্থা করছে। আর এই যে বাচ্চাকে খাবার, সে নিজেও খাবার নাই, সে নিজেও খেতে পারতেছে না, বাচ্চাকেও খাওয়াইতে পারতেছে না। এটা অবশ্য দুপুর টাইম, খাবার শেষ হয়ে গেছে, খাবার আনতে হবে বাজার যে। বাজার আমাদের এই জায়গা থেকে আরও পাঁচ কিলোমিটার, পাঁচ কিলো দূরত্ব। দেখতে পাচ্ছেন খাবারের ড্রামগুলা যেখানে খাবার রাখি সব ফেলে ফেলে কি করছে।
আর ওই যে বাচ্চা আছে, বাচ্চাকে খাওয়ার, বাচ্চা খাওয়ার যে চাহিদাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। হ্যাঁ, সেই চাহিদাটা অবশ্য পূরণ করতে পারতেছে না তার বাবা মা। এই সময়টা অবশ্য বাচ্চার কবুতরের খাওয়ার চাহিদাটা প্রচুর থাকে। আর আমাদের যে শিকারি ঘুঘুর বাচ্চারা, ওই যে আর এক খোপে বরিস, এই যে আর এক খোপে বরিস, ওই একাই গতকাল টিনের উপরে উঠছিল, একাই গেছিলো টিনের উপরে, গাছের মধ্যে ধাওয়া করেছিলাম, আনতে পারি নাই, অনেক চেষ্টা করছি আনতে পারি নাই, পরে একাই চলে আসছে, আইসা আবার ভিতরে ঢুকছে। দেখেন ও এক এক জায়গায় এক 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 জায়গায় এক এক জায়গায় থাকে এক এক সময়। আর এইটা হচ্ছে আমাদের ঘুঘুর বাচ্চা। এগুলো অবশ্য খাবার সেই পরিপূর্ণ ঘুঘুর যে খাবারটা, এই খাবারটা দিতে পারি না, খাবার এখানে পাওয়া যায় না, এই কারণে শুধু খুদ আর ব্রয়লারের খাবার দেই। মাঝে মধ্যে কবুতরের যে খাবারটা সেটা অবশ্য দেই। কবুতরের খাবারও পরিপূর্ণভাবে পাওয়া যায় না, যেটা পাই সেটা হচ্ছে গম পাওয়া যায়, ভুট্টা পাওয়া যায়, এগুলোই খাওয়াই। ভুট্টা, গম, ধান তো আছে অ্যাভেলেবেল। এই যে বাচ্চাকে খাওয়ার জন্য দেখেন কি চাহিদাটা, কি চাহিদাটা খাওয়ার জন্য দেখেন। দেখানোর তো এটা শেষ না। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আর মেইন কথা হচ্ছে সফলতা। সফলতা অবশ্যই অর্জন করতে গেলে ত্যাগ স্বীকার করতে হবে, শ্রম দিতে হবে, সময় দিতে হবে এবং এদের পিছে খরচ করতে হবে, টাকা খরচ করতে হবে, টাকা প্রচুর টাকা খরচ করতে হবে। আমার দুই দিন পর পরেই আমার তিনশো টাকা সাড়ে তিনশো টাকা খাবার লাগে, যেহেতু একশো প্লাস দেড়শো কবুতরের কাছাকাছি, তো সেক্ষেত্রে খাবার প্রচুর, খাবার যে দাম, খাবারের দামের কারণে কবুতর ঠিকমতো খাওয়া হচ্ছে না। দেখেন ড্রামটা সরাচ্ছি, ড্রামটার ধারে চলে আসছে কবুতর, অথচ খাবার নাই। খাবার কিছুক্ষণ আগে দিছি, এই খাওয়া শেষ, আবারও খাবার দেখেন চাহিদাটা, মানে দেখেন ড্রামের ধারে চলে আসে সব। এগুলো অবশ্য বাইরে ছিল, এখন চলে আসছে ভিতরে, শুধু খাবার চাহিদায়। খাবারটা অবশ্য ঠিকমতো দেবেন, কবুতর যদি প্রাণী, আর এরকম খাবার গ্যাপ রাখা যাবে না। খাবার আনতে পারিছিলাম গতকাল, আমি গতকাল খাবার দিতে পারি নাই। গতকাল বাজারে, বাজার বন্ধ ছিল, ঝড় বৃষ্টি, এই বৃষ্টির কারণে, এই ঝড়ের কারণে দোকান বন্ধ ছিল। আর এমন এমন টাইমে খাবার শেষ হয়েছে, সেই খাবারগুলো আনতে পারিনি। দর্শক আপনারা জানেন বর্তমান ঝড় আর বৃষ্টি সব এলাকায় আর আমাদের বাজারটাও একটু দূরে, পাঁচ কিলো। আবার পাঁচ কিলো তারপরে যাওয়া গেছে, যেয়ে আবার দোকান বন্ধ পাইছি। দোকান বন্ধ না পাওয়ার, বন্ধ খোলা থাকলে অবশ্য খাবারটা আনতে পারতাম। তো অবশ্যই আপনারা খাবার আগে আনার চেষ্টা করবেন, যাতে কবুতরগুলো এই কষ্ট না হয়। খাবার আমি নিয়ে আসছিলাম, যা খাবার আনছিলাম সব শেষ হয়ে গেছে। আর বুঝতে পারছেন তো, গ্রামের গ্রামের বাড়ি মানুষের একটি অর্থনৈতিক দুর্বল, টাকা পয়সা তেমন থাকে না। যখন চাইতে থাকে তখন থাকে না, তখন কবুতরের যদি খাবার খাওয়াইতে হয় প্রচুর টাকা খাওয়াই খরচ করতে হয়। ওই আমাদের পোষা ঘুঘুটা অবশ্য বেরোইছে, খাঁচায় ছিল তখন, এই যে ঘুঘুটা বেরোইছে। ঘুঘুটা পোষা ঘুঘু অবশ্য কেমন লাগে অবশ্যই জানাবেন, আর কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা অবশ্য ছেড়ে দেওয়া থাকে ঘুঘুটা, এক এক সময় এক জায়গায় যায়। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ যারা দেখেন নিয়মিত অবশ্যই ফলো করে দিবেন। আজকে ভিডিওটা বাড়াবো না, যেহেতু আমি একাই নিজে ভিডিও করতেছি, এই কারণে আজকে ভিডিওটা বাড়াবো না। আজকে এই পর্যন্ত শেষ করবো। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।